यो पेदु बजार जान्छ,
इस साइड से चले जाए, इस साइड से चले जाए।
यो पेदु बजार जान्छ, बजार जाने बाटो यो, यो बाटो आर्मी क्याम्प,
আচ্ছা শোনো না, একটা জিনিসের জন্য ফোন করা বলছি, একটা একটা স্কেল একটু আমাকে বলো না, নিয়ে আসবে।
गाडी जाँदैन।
বলে সবাই নাকি আমার নেমে যায়,
আমরা এখন পদমচেনের দিকে যাচ্ছি, পদমচেন বলছি, sillery gaon দিকে যাচ্ছি, ভুল বললাম। এখানে একটা মার্কেটে দাঁড়িয়েছি, টুকটাক কেনাকাটি হবে, যেমন মাছ ফাছ কেনা হবে, জানি না ভালো মাছ পাবে কি না। এক দাদা দেখতে গেছে, রুই মাছই ছিল, আর আমার জুতোর সোল খুলে গেছে, তাই জন্য আমি ফেভিকুইক দেখতে যাচ্ছি। ভালো জুতোটা আমার সোল কি করে খুললে আমি বুঝতে পারছি না। फेविक्विक है भैया? फेविक्विक कहाँ मिलेगा? कौन है? फेविक्विक मिलेगा? नहीं, আমি তো খুঁজে পাচ্ছি না মাছের দোকানটা। যা বাবা, আমি ব্যাক করি, খুঁজে পাচ্ছি না। আমার এরকম রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে, কিন্তু দাদা কি আছে মাছের দোকানে? আমি তো যাচ্ছি দেখতে। এরকম লোকালি আমার অ্যাকচুয়ালি হেঁটে ঘুরে বেড়াতে ভালো লাগে। এখানে কেউ ইন্টারেস্টেড নয় সেই ব্যাপারে, মানে সবাই একটুখানি আরাম করে ঘুরবে, রিল্যাক্স করবে, তো যার যার ইচ্ছা। কিন্তু আমার একটুখানি এরকম পায়ে হেঁটে ঘোরার ইচ্ছে ছিল। বাস আসছে, বাস না, একটা গাড়ি আসছে পিছে, ময়লার গাড়ি। এখানটা মার্কেটটা বলছে, এখানকার এটাই মার্কেট, এখানে সবকিছু পাওয়া যায়, গ্রসারি সবকিছু। মাছ মাংসের একটাই দোকান দেখলাম, শুধু রুই মাছ পাওয়া যাচ্ছে, আর কিছু নেই। ব্যাগের দোকান।
হ্যালো বেবি, সব ভুবু একটা করে বসে আছে, পুরো মেঘে ঢেকে যাচ্ছে। এটা মনে হচ্ছে হ্যাঁ চার্চ আছে, সেক্রেড হার্ট চার্চ। মা, যখনই যেতে যাচ্ছি একটা করে গাড়ি চলে আসছে, আমি যাচ্ছি আর আসছি বারবার। বাপরে বাপ, ট্রাক এসেই যাচ্ছে। इस साइड से चले जाए, इस साइड से चले जाए। বাপরে বাপ, যাওয়াচ্ছে এখানে দৌড়াতে হচ্ছে। আমরা সাইলেন্ট ভ্যালি দেখে এবার বেরিয়ে গেছি। সাইলেন্ট ভ্যালিতে ভিডিও বানাতে ভুলে গেছি যথারীতি, এত হাসাহাসি হচ্ছিল ফটো তোলা নিয়ে, পোজ দেওয়া নিয়ে। যাই হোক, আর বেশিটা নামতে পারিনি, পা স্লিপ করছিল বলে আবার কোথায় পড়বো। প্রতিবার আমি পাহাড়ে এসে একবার করে পড়ি, না হলে আমার ঘোরাটা ঠিক সফল হয় না। যাই হোক, এই হচ্ছে সাইলেন্ট ভ্যালি পার হয়ে এত সুন্দর একটা ওয়েদার, পুরো মেঘে চারিদিক ঢেকে রয়েছে। রাস্তাটা দেখাচ্ছে sillery gaon এর রাস্তায়, পাঁচ কিলোমিটার হলে sillery gaon এখান থেকে। এখানে চায়ের দোকান আছে, চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা। আর এই হচ্ছে ভিউ, বৃষ্টি পড়ছে, হা হা হা। এই হচ্ছে ভিউ। এই তো, এই তো sillery gaon. এই হচ্ছে আজকে আমাদের হোমস্টে। এই হচ্ছে sillery gaon আমাদের ও হো হো হোমস্টে। আর এটা হচ্ছে ভিউ, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু এটাতেই আমি মজা পাচ্ছি। মেঘ, মেঘে ঢাকা। এখানে সব চাষ করা আছে, ওখানে মনে হয় মাছ চাষ করা আছে। ওখানে দেখ মনে হয় মাছ চাষ করা আছে। এই হচ্ছে ভিউ। কি করবো?
যখন জিনিসটা খুঁজে তখন এর নড়ছে, তখন
তখন বলবে কে মারা গেছে, তখন
এখানে একটা জোক হত্যা করা হয়েছে, এখন এরা হচ্ছে এ পালন করছে, কি বলে, শোক সভা করছে।
সবাই পাঁচ মিনিট মুখ বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে।
হ্যাঁ, নীরবতা পালন করছে এরা এখন সবাই। এই যে
One two three.
আবার এত চিৎকার করে জোক মারা শোক সভা, বাহ খুব ভালো।
জোক মারা হয়েছে।
ফুলগুলো সবই এখানে সুন্দর,
এই ফুল একটু মাথায় লাগাবো রে আমি, তারপরে দেখো জোক ফুলে ফুলে বাড়িতে
সব পরপর গাছ লাগানো। বলছে যোগ ভর্তি, এখানে বেশি না ঘোরাঘুরি করতে বলছে। এখানে কি সুন্দর সাকুলেন্ট গুলো হয়েছে। কিছু বলবি? কি বলবি? তুই আমাকে চিনিস? এই তো প্রথম দেখা হলো বাবা। হাত দেবো? ও বাবা, তুমি তো মিষ্টি বাচ্চা।
ও এখানে লালুগুলো জুটে গেছে।
ও আমার কাছে অ্যাট্রাক্ট হয়, অ্যাট্রাক্ট
লালু আসবে একটু বাদে।
অ্যাট্রাক্ট হয়, অ্যাট্রাক্ট।
এ দেখো আরেকটা সুন্দর ফুল, খুব ছোট কিন্তু খুব রেড আর হোয়াইট রজনীগন্ধা টাইপ।
আয় এদিকে আয়।
দেখো ওই সাইডটা
তুই আমার পায়ে পা তুলে দিচ্ছিস কেন? কোনটা?
ওইদিকে তোমাকে নামতে হবে না,
ও
ফুলটা খুব ছোটর ওপর কিন্তু।
এখানে বৌদি এখন ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে মাছের গ্রেভি রান্না করা হবে, কারণ এরা ঠিক বুঝতে পারছে না। মানে নর্মালি এরা ফিশ মানে নর্মাল ভাজা করে দেবে বলছিল, গ্রেভিটা কিভাবে হবে ঠিক বুঝতে পারছে না, বা টাইম লাগবে এরকম বলছে, মানে অ্যাকচুয়ালি বুঝতে পারছে না ঠিক কিরকম ভাবে করবে। ওই জন্য বৌদিকে বললো আপনি বলে দিন বা আপনি করুন, কোনো অসুবিধা নেই। বৌদি ঢুকেছে এখন, হচ্ছে ব্যাপার। রান্না পেঁয়াজ কাটা চলছে, ওদিকে মাছ ভাজা হচ্ছে। বৌদি ওদিকে কাতলা মাছটা ভাজা হচ্ছে না? যেটা ইচ্ছা, আমার কোনো অসুবিধা নেই। ফুলগুলো কি সুন্দর, কি সুন্দর ফুল। হ্যালো বেবি, বেবি হ্যালো, তুমি আমার কাছে এসছো? চিকেন কিনতে যাচ্ছি, রোদ উঠেছে, গুড নিউজ আমাদের জন্য। আমরা একটু এরিয়াটা ভালোভাবে দেখতে পাবো। হাঁপিয়ে যাচ্ছি, দৌড়াদৌড়ি লাফালাফি বকবক করছি তো ওই জন্য। বাঁদিকে আয়। আমরা চারজন যাচ্ছি, আগে দুজন আছে, আমরা দুজন। এই রাস্তাটা দিয়ে এখন যেতে হবে। হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ করি, নাহলে আমি চিটপটং হব। এমনিতে আমার জুতোর গ্রিপ পাচ্ছি না, সোলটা খুলে গেছে বলে। গিয়ে দেখাচ্ছি। পুরো ওই রাস্তা দিয়ে পুরো এলাম, আবার যাচ্ছি রাস্তা দিয়ে। স্লিপের জন্য ভয় পাচ্ছি। ওমা, ওখানে গোবর, আরো স্লিপ করার ভয়, সাবধানে চল।
अभी बोलने से भी कुछ फायदा नहीं तो वो उसने तो बेच दिया मेरा।
गाड़ी में भेज दिया है।
এত কষ্ট করে এলাম, চিকেন শেষ হয়ে গেছে।
वो तो स्कूटी लेकर रिसीव करने के लिए गया है ना मेरा।
কোথাতে সেই ওপর থেকে নামলাম আমরা,
ना इधर में इधर में ये अलगड़ा पे में तो नहीं मिलेगा, मिलेगा भी बहुत ज्यादा दाम।
সেই ওপর থেকে, এই যে এইখানটার থেকে হেঁটে হেঁটে ঘুরে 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 এইখান থেকে এসে এখানে এসে এখানে এলাম।
वो तो लगेगा शायद तीन सौ रुपये के जी पड़ेगा
এত এলাম, কিন্তু এখন বলছেন এখানে দিদি চিকেন শেষ হয়ে গেছে, রাস্তা খারাপ বলে কালিম্পংয়ের চিকেন পাওয়া যাবে না।
अलगड़ा पैदल में। कितना लगेगा?
এত কষ্ট করে এসে এখানে গোলাপ ফুলটা, সবার বাড়িতে কি সুন্দর গোলাপ ফুল, কি হবে, বেকার হয়ে গেল এতটা আসা। আসার সময় রোদ ছিল, আবার মেঘে ঢেকে গেল। ও অসাধারণ। এটা একটা কি ক্রিস্টাল কটেজ, সব পরপর হোমস্টে sillery gaon. আমরা ফাইনালি চিকেন অর্ডার করেছি, চারটে সাড়ে চারটের মধ্যে পাবো নাকি। এবার কি সুন্দর ভিউটা তিতলির মাথার ওপর দিয়ে দেখো তোমরা সবাই। এই যে আমার তিতলি আগে উড়ে উড়ে যাচ্ছে, তার সামনে হচ্ছে
এটা কি গো?
এইগুলো ক্যাকটাস, ক্যাকটাস ফুল ফুটেছে দেখ, সুন্দর ফুল ফুটেছে।
না
চল বকবে, দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য। বাবা এবার গিয়ে বলবো খেতে দাও, খিদে পেয়েছে। না ওটা না, এটা না, এইটা
মনে হচ্ছিল।
এইটা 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 দিয়ে গেছি এসেছিলাম, মনে পড়েছে। মনে আছে স্লিপারি রাস্তাটা, এইটা
হ্যাঁ,
পুরো না যায়, এইটা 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 এখান দিয়ে এলাম, মনে নেই? খুব স্লিপ, পাটি পিটি পেয়ে এলাম। আর আর হ্যাঁ চলো চল, আমার বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই।
আর পারছি না,
এবার রাখবো না, স্লিপ করে পড়লে দাঁত মুখগুলো ফেট ফাটবে পুরো। প্রচন্ড শ্যাওলা এখানে। ওরা সব আগে চলে গেছে, আমাদের পিছনে পড়ে গেছি। দেখিস পা স্লিপ করবো প্রচন্ড।
আমি আর আসবো না।
বলছে আমি আর আসবো না, এই ট্রেকিং করার শখ হয়ে গেছে, এইটুকু হেঁটেই হাঁপিয়ে গেছে ট্রেকিং করে।
ট্রেকিংটা তো ইয়ে হবে না, উঠতে হবে বাস।
কোন রাস্তা কোন ইয়ে থাকবে তুই জানবি?
চিকেন না পাই আমি সবাইকে খেয়ে নেবো।
এই রে সর্বনাশ, তো চিকেন যদি না পায় এত হেঁটে এসছে বলে সবাইকে খেয়ে নেবি, এটা কোনো কথা হলো? একটা গুলু বেবি যাচ্ছে, গুলু বেবি হ্যান্ডেল ধরিয়ে দিচ্ছিস। দাদা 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 কিউট দেখছে, ও ধরতে পারবে না, হাত যাবে না।
আহ গান গাইছে আবার, কি সুন্দর এসে। ও মা, হাসু হাসু এসছে, হাসু। ঢেকে গেছে, প্রায় ঘন্টা দেড়েকেরও বেশি হয়ে গেল এরকম মেঘে ঢেকে গেছে। তো এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি বিকেল পৌনে চারটের সময়। আমাদের ডেকে ডেকে, আমরা তো একটু লেটে খাওয়া পার্টি এমনিতেই, তোমাদের গল্প আড্ডা হলে যেটা হয় আমাদের আমাদের খেতে খেতে এরকমই বেজে যায় গো। একদিন পাঁচটার সময় খাই, ওর ওর জন্য হয় ওটা, ওটা খুব ভালো, ওটাই তো লাঞ্চ টাইম। আমি চাইলে তো সাড়ে বারোটা একটার মধ্যে খেয়ে নিতে পারি, কিন্তু হয় না বলে তাই। এখানে খাবার বাড়া হচ্ছে, কি আছে? রাইস, ডাল আছে, আলু ভাজা, না হ্যাঁ আলু আলু বাঁধাকপি ভাজা। এটা মাছটা আমরা এনেছিলাম কাতলা মাছ, ওটা পাঁপড় ভাজা, আলু। হ্যাঁ কাতলাই তো,
না না, রুই রুই
তুমি কাতলা বললে।
রুই কাতলা পাইনি, ওখানে কাতলা নেই, পাউস ট্যাঙ্গাল।
আচ্ছা, এই হচ্ছে খাবার আজকে লাঞ্চ।
হ্যাঁ তো।
এবার লাঞ্চ করব। এটাই হচ্ছে লাঞ্চের জায়গা, ডাইনিং এরিয়া আর কি। এই ওখানটা কিচেনটা ছিল, আর এর ওপরে আমরা আছি, এই ওপরে। জোকের ভয়ে মরছে, জোক আর জোক। ডাল, ভাত, আলু ভাজা, আলু বাঁধাকপি ভাজা, আর এই হচ্ছে চিপস আর পাঁপড়, স্যালাড। ও দেখালাম না মাছটা।
মাছ খাও।
ওরা ডিমটা করেছিল বুঝেছো, আমরা খেয়ে নিলাম। এটা তো দাদা কিনেছে, সেই মাছটা ভালো।
পৌনে চারটে বাজে এখন, ভিউ হচ্ছে এইটা।
না, এই এলাকা তো হয় না।
তোমরা ভালো মেয়ে আছো। হ্যাঁ,
যে এলাকায় হোক বাঁধাকপি আফটার অল অ্যান্টাসিড দরকার হয়, গ্যাস হবেই।
তোমরা সবাই যাবে আমার সাথে? তোমাদের সবাইকে নিয়ে যাবো, যাবে?
খবরটা পাচ্ছি না এখনো, বেল হয়েছে কি না বেল হয়নি।
ওই থাকবো না তোদের গরম জায়গায়, তাই তো?
স্যার তো ঘুম মারলো আমাকে, গাললো।
ও বচ্চ ও বচ্চ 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 বচ্চ।
কালকে রাতে ফোন ধরিনি স্যারের, বলছে আপনি বললেন না কেন, কাগজটা পাঠাতাম কোর্টে, আজ বেলটা বন্ধ করতাম।
বৌদি কোথায়? জানি না, জানি না কোথায়
যাই না এখন বেল
করলে হবে না, কালকে খুব ডায়লগ মারছিলে,
শুয়ে পড়েছে।
হবে না সেটা স্যারকে তো বলতাম, স্যারের ফোন কালকে ধরিনি,
ও বাবা বাবা এগিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, এগিয়ে আদর খাবে বলে,
ধরলে না তো আমার।
বললাম না তো।
এগিয়ে এগিয়ে যাচ্ছে, আদর খাবে বলে।
আপনি তো বলবেন আমাকে স্যার, তাহলে অন্য কিছু লিখে পাঠাতাম।
একটা সামনে একটা ভিউ পয়েন্ট আছে বলছে, কিছুটা হেঁটে যেতে হবে, কেউ হাঁটতে চাইছে না, যদি কেউ হাঁটতে চায় তো যাব। চাষ করা হয়েছে, কি খাচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
বাচ্চাগুলো বাচ্চা আছে।
বাচ্চা আমি অনেক দেখেছি, আমার বাড়ির পাশে অনেক বাচ্চা দিত।
হুম,
গাছ কেটে এরকম ইগলু যেমন ঘর হয় সেরকম ঘর করে ভিতরে দিত বাচ্চা।
সব হচ্ছে ওই শাকের শাক সিদ্ধ করে খাওয়াচ্ছে, শাক সিদ্ধ।
বারোটা চোদ্দটা বেশি বাচ্চা। ও, আমরা পাঁচজন এখন যাচ্ছি সামনে একটু হাঁটতে। একটা ভিউ পয়েন্ট আছে, নামটা বললো ভুলে গেছি, কিন্তু জানি না পৌঁছাতে পারবো কি না। এখনই হাঁপিয়ে যাচ্ছি, খেয়ে উঠেছি বলে। আর ওয়েদারটা তো সত্যি সুন্দর, কিন্তু কথাটা হচ্ছে রাস্তাটা কাঁচা, সামনে কিছুটা যাওয়ার পর পুরো রাস্তা কাঁচা বলছে। বেশি কথা বলবো না, হাঁপিয়ে যাচ্ছি।
তুমি ওই ঘড়িটা উড়াতে পারতে তো দেখতাম কতগুলো
কিছু দেখা যাচ্ছে না সামনে, মেঘ আর মেঘ।
গাড়ি আসছে না কেন? গাড়ি আসছে না কেন?
আমি জানতাম বৃষ্টি হবে, কিন্তু একটা সময় পাবো আমরা, ঘুরে নেবো ঠিক, কারণ প্রপার বর্ষাকালে তো আসছি না, চব্বিশ ঘন্টা বৃষ্টি হবে।
এখানেও দুটো মনে হয় না?
হ্যাঁ, ওখানেও দুটো।
এই না, এটা সিঙ্গেল থেকে গেছে। আহা, এটা ডাবল।
হ্যাঁ বলছে আহারে, এই যে ওই যে এই যে এই যে এইটা এইটা
ওই ওই তো ওখানেও ডাবল।
চলো যার সাথে
চলে আসবে। তোরা কি ভাবছিস আমরা তোদেরকে বে করবো, হারিয়ে দেবো নাকি? আমরা তো,
আমরা যাবো না, ব্যাস। এই অবধি যাবো। কত ভাই এইখান থেকে।
তুই কি ভয় পাচ্ছিস?
হ্যাঁ,
কেন? আমরা আমরা কি আছি, কি জন্য আছি?
প্রচুর ভয় লাগছে। তোমরা কি জন্য আজ ওই বাঁদরের সবাই তো চলে গেল।
বাঁদর এখানে তো নেই।
বাঁদর নেই,
আমি তোকে বললাম বাঁদরের কথা, আমিও তো তোকে বললাম বাঁদরের কথাটা ভুল বলেছিলাম, কিন্তু বাঁদর আমার কথা রাখেনি, আমাকে অ্যাটাক করে দিয়েছে, তোকেও করে দিয়েছে।
আর ওইদিকে আর যাবো না।
কিন্তু এখানে ওরকম কিছু ব্যাপার নেই,
যেতে ইচ্ছেই হচ্ছে না। এরা বলছে আমরা জানি না।
ওরা জানে না, না ওরা গেছে চলে। আমরা পুরোটা না যেতে পারলে যাবো না, কি আছে একটু। ওই ভিউ পয়েন্টে ওনা সবাই যাচ্ছে বলে না হেঁটে ফিরে আসছে।
আই ডোডো হাত
মা কি করছে ওখানে? না না বেশ
দুটো ঠিক করছে।
বলছে ভূতকে দেখছে না তো।
একটা মহিলা
ও হো হো, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ওখানটাই স্বর্গ আছে।
আমরা তো
হ্যাঁ অবশ্যই তুলে দেবো। হ্যাঁ আসবে না কেন, খুব সুন্দর,
হ্যাঁ আসছে, এখানেই তুলবো।
খুব সুন্দর। তো সামনে
দেখা যাচ্ছে না।
এইটাই দোকান মনে হয়, গাড়িটা রয়েছে।
আমরা আর ভিউ পয়েন্ট যেতে পারিনি, গাছের ডালে বাঁদরের লাফালাফি দেখে ভয়ে পালিয়ে এসেছিলাম। ক্যামেরা ট্যামেরা সব পকেটে ঢুকিয়ে ভয়ে পালিয়ে এসেছি, আর কিছু রেকর্ড করিনি।
কি সুন্দর রাস্তা।
হুম, বাস একবার পড়লেই বোঝা যাবে কত সুন্দর।
না পড়বো না এই রাস্তাতে আশা করি, কারণ কি বলতো অনেকটা গ্রিপ পাওয়া যাচ্ছে।
ঝাল ঝাল।
হ্যাঁ, জিজ্ঞাসা করো না আবার ভাবে।
ও মা, সব কিউট বেবি। কি আছে এখানে? চিপস ফিপস নিতে এসেছি আমরা এখন। ঝাল ঝাল চিপস খাবে এরা।
আর লেজ আছে, ফ্রুটি ফ্রুটি আছে।
মন্দিরটা এখানে।
হ্যাঁ, তো বজরংবলীর মন্দির।
ও ওটা বজরংবলীর মন্দির। হ্যাঁ, এই যে দেখেছিস? হ্যাঁ সৃষ্টি, মন্দিরটা দেখেছিস?
এখানেও একটা মন্দির। হ্যাঁ, আমি তো খেয়ালই করিনি।
এটাও মন্দির, ওটাও মন্দির।
কোনো কোনো পুজো দেয় মনে হয়।
এটা খুব পুরানো এটা।
এটা পুজো দেয় জানো তো?
হ্যাঁ, এটা তো নতুন হয়েছে বোঝা যাচ্ছে। এটা খুব পুরানো গাছের তলায়। মানে ক্যামেরায় যতটা পরিষ্কার আসছে, এখানটা কিন্তু খুব একটা রহস্যজনক ব্যাপার একটা, কেমন।
না, অন্ধকার। বাবাই চলো, রহস্যজনক ব্যাপার বলো না।
এ বাবা, বাজে বাজে কথা। ওই বাবা দৌড়ে দৌড়ে নামবে বলে রেডি হচ্ছে।
ও আমাদেরকে যেন কিছু না করে এই রোগাটা চলছে।
আমি টাকাই নাহলে বিস্কুট খাওয়াতাম বাবা তোদের, বিকু খাওয়াতাম জানো। জানলে তোমরা আছো। কি হয়েছে?
তোমার কাছে তাকাই যাবে না।
কিছু করবে না, ওদের বাচ্চা, ওদের কেউ নেই আমরা ছাড়া, ওদের মালিক আছে।
ভিডিওতেই আমাদের ফুল হয়ে যাচ্ছে, ফটোতেও না।
সত্যি কথা, এত সুন্দর ওয়েদার আমি তো কল্পনা করতে পারছি না যে আমি এখানটায় রয়েছি এখন।
ইস, কলকাতায় গেলেই গরম, মানে এখানে এখন ছ দিন কাস্টম হয়ে।
দেখ
ওখানে কোথায় যাচ্ছ?
আমি তো অন্ধকারই লোক, সবসময় অন্ধকারে চলে যাই।
এদিক দিয়ে যাও।
চলে এসো, চলে এসো, চলে এসো, আসো আসো।
এখানে বসলে আর কিছু লাগবে না, ঠান্ডা ঠান্ডা ভালো।
আরে চলে তো এসো, কোনো জোক ফোক কিচ্ছু নেই বৌদি, আসো তো।
আমাদের এখানে এখন বারবিকিউ, বারবিকিউ না বনফায়ার হচ্ছে, বনফায়ার। তো এখানে রেডি হয়ে গেছে, আগুন জ্বলছে, কিন্তু কেউ আসতে চাইছে না ভয়তে, কারণ আমিও ভয় পাচ্ছি সত্যি কথা বলতে। চপ্পল পরে আছি, চটি, তো মনে হচ্ছে যেন পায়ে জোঁক উঠলে তখন কি হবে। আগুনে কিন্তু কাছে মনে হয় না আসবে বলে জোঁক, কি জানি, দেখা যাক। কভার জুতো পরে আসতে হবে এলে। দেখ, এই হচ্ছে আমাদের রুম, এটা এইটা রুম, আর এই হচ্ছে ব্যালকনি, আর এখানেই বনফায়ারটা হচ্ছে। আর এই হচ্ছে সন্ধ্যের ভিউ।
এই দোকানটায় গেছিলাম আমরা চিপস কোল্ড ড্রিঙ্কস আনতে। আর এখন সন্ধেবেলা দিল আমাদের বাঁধাকপির পকোড়া মোটামুটি, আর চাটাও মোটামুটি ভালো ছিল না, লিকার চা। ঠিক এই ঠান্ডায় একটু কফি টফি হলে ভালো হতো, তো জানি না কফি তো পাওয়া যাবে না মনে হয়, তো ভালো চাও পাওয়া গেল না, এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি করি, কিছু একটা করতে হবে, এনার্জি পাওয়া যাচ্ছে না, তার জন্য ব্যবস্থা করতে হবে। বাইরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে মুষলধারে।
তোমাদের তো দেখাইনি আর, আমার পায়ে বীভৎসভাবে দুটো পায়েতেই জোঁক ধরেছিল।
মুষলধারে বৃষ্টি হচ্ছে,
সবাই বলছে কুকুরের থেকেই এসেছে, অনেক ব্লিডিং হয়েছে আর অনেকেরই ধরেছিল, দুই দাদার বা অন্য গেস্টদেরও।
সবাই ঘুমিয়ে পড়েছে। আমি তোমাদেরকে গুড নাইট বলার পরেও আবার ভিডিও করছি।
তো যাই হোক, এইসবের মাঝে আর ভিডিও করতে আমাকে কেউ দেয়নি, সবাই ভয় পেয়ে গেছিলো। তারপর ডিনার করে আমরা রুমে চলে এসেছিলাম।
তোমরা যারা কলকাতা থেকে দেখবে তারা একটুখানি এই বৃষ্টির ঠান্ডা আমেজ নিয়ে নাও।
মানে ডিনার টেবিলেও যেতে হয়েছিল আমাদের বাধ্য হয়ে, এত বৃষ্টির মধ্যেও রুমে সার্ভ করেনি খাবার, হোমস্টেতে হয়তো এটাই নিয়ম। যাই হোক, তো বাধ্য হয়ে গিয়ে আমরা ডিনার করে তাড়াতাড়ি এসে শুয়ে পড়েছিলাম, আর বৃষ্টি তো হচ্ছিলই সাথে।
আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কত জোরে বৃষ্টি হচ্ছে।